সাহায্য যেটুকু আমাদের সরকারের সঙ্গে আমরা সহযোগী প্রতিষ্ঠান, সরকার দিবে, বন্যা নিয়ন্ত্রণ দিবে, পানি উন্নয়ন মন্ত্রিত্ব সবাই দিবে। আর আমরা তারই অংশ হিসেবে আমরা আমাদের আন্তর্জাতিক ছাড়াও দেশি সাহায্য আপনাদের পাঠাবো। আপনাদের অভাব অভিযোগ আমরা খুব ভালো করে পলাশ ভাই বলছেন কোনটা প্রয়োজন, প্রয়োজন অনুসারে আপনাদের সর্বাত্মক সাহায্য করা হবে।
ক্রিসেন্টের এবং স্যার মনে প্রাণে এই বন্যা কবলিত অসহায় মানুষদেরকে ভালোবাসেন। কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় হয়েছিল আমাদের দক্ষিণবঙ্গে, সেখানেও স্যার গিয়েছিলেন এবং আজকে শুধু প্রথমেই এই সিলেটের কানাইঘাটকে উনি বেছে নিয়েছেন। পরে কোম্পানিগঞ্জে যাবেন স্যার, আবার রাত্রের ফ্লাইটে ঢাকায় যাবেন। ভারতের সীমান্তবর্তী অঞ্চল হবে পাঁচ থেকে ছয় কিলোমিটার।
যে পলাশ ভাই তখন বক্তৃতা করলেন, উনি আমাদের সুরাপুরা বাংলাদেশের রেড ক্রিসেন্ট সোসাইটির একজন বোর্ড মেম্বার, আমাদের বারো জন মেম্বার মধ্যে উনি একজন সারা বাংলাদেশে। উনি অত্যন্ত উদ্যোগী মানুষ, উনি উদ্যোগী হয়ে আমাদেরকে নিয়ে আসছেন। আমার সঙ্গে বিদেশি প্রতিনিধি আসছেন, যিনি এই পুরা বিশ্বের একজন প্রতিনিধি হিসেবে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন। তো এইখানে আসার উদ্দেশ্য হলো আপনাদের সরজমিনে দেখে, আপনাদের সুবিধা অসুবিধা দেখে, আপনাদের অসুবিধা যেন আমরা তুলে ধরতে পারি। বাংলাদেশ বিশ্ব রেড ক্রিসেন্ট, আমি নৌকায় বসে পৃথিবীর যিনি প্রেসিডেন্ট রেড ক্রিসেন্টের ওনার সঙ্গে কথা বলছি, ওনাকে মেসেজ পাঠাইছি, এই নদীর ছবি দিছি, আপনাদের কষ্টের ছবি পাঠাইছি, এই রিজিয়নের এই পুরো এশিয়ার যিনি প্রধান ওনাকে আমি ছবি পাঠাইছি। অতএব আমরা চেষ্টা করবো সারা পৃথিবীর সবাইকে এই সংবাদ দেওয়ার জন্য। আপনাদের কষ্ট, আপনার পানিতে এখানে রিলিফ নিচ্ছেন, নামার কোনো উপায় নাই। আর আর কয়েকদিন আগে আমরা দশ ফুট পানি ছিল। তাই এই আমাদের এই যে আমরা কিছু নগদ অর্থ আপনাকে দিব, নগদ অর্থ দেওয়া হবে আনকন্ডিশনাল। আপনি ডাল কিনেন, চাল কিনেন, কাপড় কিনেন, যা খুশি করেন, এটা হলো কোনো
প্রফেসর ডক্টর কবির চৌধুরী, লগে আমাদের বিদেশি ডেলিগেট আলবাইট এবং আমাদের রিলিফ ডাইরেক্টর মিজান সাহেব, আমাদের সিলেট রেড ক্রিসেন্ট ইউনিয়নের সেক্রেটারি আব্দুর রহমান জামিল ভাই, ভাইস চেয়ারম্যান ফেরদৌস চৌধুরী রুহেল, কার্যকারী কমিটির সদস্য সুহেব আহমদ এবং আমাদের কানাইঘাট বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধার সন্তান আব্দুল হাকিম শামীম, আপনাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব তমিজউদ্দিন, আমাদের যমুনা টিভির প্রতিনিধি রিপন ভাই এবং আমাদের প্রেস ক্লাবের সভাপতি উপজেলার আলিমুদ্দিন, আমাদের যুব রেড ক্রিসেন্টের চিফ পলাশ কুনস, আমাদের স্বেচ্ছাসেবক ভাই এবং বোনেরা, আমরা শুধু স্যার আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবেন যে আমরা যে কারণে এই মেসাতে আসছিলাম, এখানে অনেক হিন্দু পরিবার রয়েছে এবং সবই অসহায়, তাদের বাড়িঘরে পানি ছিল। স্যার ঢাকা থেকে সিলেটে সাড়ে সাতটায় নেমে সোজাসুজি এয়ারপোর্ট থেকে কানাইঘাটের উদ্দেশ্যে এসেছেন। আমরা স্যারের জন্য দোয়া করব এবং মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী ক্রিসেন্টের এবং স্যার মনে প্রাণে এই বন্যা কবলিত অসহায় মানুষদেরকে ভালোবাসেন। কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় হয়েছিল আমাদের দক্ষিণবঙ্গে, সেখানেও স্যার গিয়েছিলেন এবং আজকে শুধু প্রথমেই এই সিলেটের কানাইঘাটকে উনি বেছে নিয়েছেন। পরে কোম্পানিগঞ্জে যাবেন স্যার, আবার রাত্রের ফ্লাইটে ঢাকায় যাবেন। ভারতের সীমান্তবর্তী অঞ্চল হবে পাঁচ থেকে ছয় কিলোমিটার।
সোসাইটি দুই হাজার বাইশ সালের বন্যায় কানাইঘাটে পাঁচ হাজার পরিবারকে নগদ ক্যাশ পেমেন্ট দিয়েছে এবং প্রায় আরো পাঁচ হাজার পরিবারকে শুকনা খাবার দিয়েছে। আমরা বিশ্বাস করি স্যারের নেতৃত্বে, স্যারের নির্দেশনায় এই সিলেটের প্রতিটি উপজেলা এখন প্লাবিত হয়েছে এবং বিশেষ করে আপনাদেরকে দেখার জন্য স্যার এসেছেন এবং সামান্য যেটা ফুড প্যাকেট দিয়েছেন এটা খুবই যৎসামান্য। স্যারকে আমি বলবো আমাদের শুকনা খাবারের কোনো প্রয়োজন নেই, প্রশাসনও আমাদের সাথে রয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন এবং আমরা চাই স্যার এই এলাকার মানুষকে পুনর্বাসনের জন্য গৃহ নির্মাণ এবং গৃহ মেরামত, ডেউটিন এই প্রকল্পগুলো যদি চালু করা যায়, বিশেষ করে Albert, you are all requested, you are public reminder এবং পাবলিক যেটা চায় সেটা হচ্ছে পাবলিকের ডিমান্ড যে you are home repairing, new home condition, sheltering repairing, এটাই হচ্ছে এই কানাইঘাটবাসীর দাবি এবং সিলেটের দাবি। এটা আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন ইতিমধ্যে। আমরা শুধু আমাদের সিলেটের সেক্রেটারি ইউনিটের জনাব আব্দুর রহমান জামিল ভাইকে এক মিনিট কথা বলার সুযোগ দিয়ে আমরা স্যারের কাছে চলে যাব।
কালীঘাট।
এই লাবিব, মহিলারা এ বাস ধরলে হেল্প করো, হেল্প করো।
অসুবিধা নাই, এটাও দায়িত্ব, এটাও দায়িত্ব। তোরে যেহেতু মাঝে।
মিস্টার আলবার্ট।
নেম কি, নাম কি? ভালো পানি শো আনবা, তাই হলিয়া জরুরি না। এই আমাদের গাড়ি খোয়াই তো লোক গাড়ি খোয়াই তো গাড়ি আছে লোক গাড়ি গাড়ি নিয়ে আই তো আপনারা কোনটাকে শুনবো নি দা কোনো যাও না এখানে। আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু তাহের শামীম, আমাদের কৃষি কর্মকর্তা এবং টেক অফিসার আবুল হারিস এবং আমাদের ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শাইকুল আলম এবং আমাদের সমাজকর্মী এবং আবুল হোসেন সহ আরও অনেকেই অনেকেই এখানে আছেন।
খালেদা খালেদা এখানে এখানে রাখি। খালেদা বেগম, খালেদা বেগম, খালেদা বেগম। এক কলসি পানি তিনটা ট্যাবলেট দিয়ে আধা ঘন্টা বাদে খাইবেন।
আমরা মূলত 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 আজকে আমাদের রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান মহোদয় সিলেট এয়ারপোর্ট থেকে সরাসরি কানাইঘাট এসেছেন এবং কানাইঘাটের কিছু প্রত্যন্ত এলাকা উনি ঘুরে বেড়াই বেরিয়েছেন এবং যাওয়ার পথেই আমরা সাতপাক ইউনিয়নের ঠাকুরের মাঠে গ্রামটা উনি নিজের স্বচক্ষে দেখেছেন আমাদের ফরেনার ডেলিগেট সহ।
পরে আমরা এগুলা বিতরণ করবো। হ্যাঁ, পরে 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 এগুলা বিতরণ করবো। তাও এগুলা পরে না না তুমি এখন নিও না, আমরা রাখবো।
এবং আশ্রয় কেন্দ্রে যখন খবর পেয়েছেন এখানে কিছু পরিবার এখনও অক্ষত অবস্থায় আছেন এবং আপনাদের দেখার জন্য উনি এসেছেন। এটা এই ত্রাণটা কিন্তু রেড ক্রিসেন্টের না, এটা আমাদের সরকারের প্রদত্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবকে যেটা দেওয়া হয়েছিল, উনি আমাদের রেড ক্রিসেন্ট চেয়ারম্যান মহোদয়ের সম্মানার্থে এই আয়োজন করেছেন। আমরা শুধু চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ করব যে এই এলাকাটি বন্যাপ্রবণ এলাকা এবং ফ্লাড এফেক্টেড এলাকা হিসেবে সবসময় এটা চিহ্নিত। এই হিসাবে আমাদের পুনর্বাসনের প্রয়োজন, যেটা হচ্ছে আমাদের গৃহ মেরামত, ডেউটিন, নগদ অর্থ, এই তিনটি প্যাকেজে যদি আমাদের মানুষকে পুনর্বাসন করা যায় তাহলে আমাদের মানুষ বাড়িতে পানি কমার পর শান্তিতে থাকতে পারবে। এখান থেকে কেউ বাড়িতে গিয়ে উঠতে পারবে না যদি তার মেরামত বা রিপেয়ারিং করা না যায়। এবং এই গ্রামটি এখানে যারা রয়েছে সারা ওই গ্রামেরই লোক। আপনি দেখেছেন টোটাল গ্রামটি বিধ্বস্ত, যেখান থেকে আমরা এসেছি। এই গ্রামের লোকজন অনেক গিয়েছে কিন্তু অনেকেই ইয়ে করতে পারে নাই। আমি শুধু চেয়ারম্যান মহোদয়কে সংক্ষেপে, যেহেতু আজান হয়ে গেছে আমরা নামাজ পড়বো, স্যার সংক্ষেপে একটি কথা বা দুটি কথা বলে আমরা বিদায় নেব আপনাদের কাছ থেকে। পরবর্তীতে সকল ব্যবস্থা আমরা নিব পুনর্বাসনে।
সকালবেলা সাতটা ফ্লাইটে ছয়টায় বাসাতে বেরিয়ে এই এয়ারপোর্ট থেকে সরাসরি আমি কানাইঘাট এলাকায় এসেছি। আমাদের উপজেলা চেয়ারম্যান এবং আমাদের সারা বাংলাদেশের রেড ক্রিসেন্ট সোসাইটি আমি চেয়ারম্যান, উনি সেটার সদস্য এবং ওনার উদ্যোগে এখানে আসে এবং আমি নিজের তাড়নায় যে কী অবস্থা দেখতেছি আমরা কানাইঘাটের অবস্থা এই পত্রপত্রিকায় টেলিভিশন, সেই জন্য আমি বিশেষভাবে আপনাদের অবস্থা দেখতে আসছি, গ্রামে দেখে আসছি মানুষ নাই, বাড়িঘর খালি, কোথায় গেছে আশ্রয় কেন্দ্রে। এই জন্য আশ্রয় কেন্দ্রে এসে দেখলাম তো আমাদের এখানকার যে যিনি তত্ত্বাবধায়ক ওনার তো ওনার কারণে এখানে আসলাম, উনি আমাদের ব্যবস্থা সরকারি ত্রাণ দেওয়া হচ্ছে, আমি এটা দেখতে আসলাম এবং ভবিষ্যতে আমরা কিছু নগদ তো আপনাদের দিব এই ঘর দুয়ার মেরামত এবং অন্যান্য সামগ্রী কেনার জন্য, আর শুকনো খাদ্য বিতরণ আমরা করতেছি। তো সহজেই আমাদের এই চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান সাহেবের মাধ্যমে উনি আমাদের রেড ক্রিসেন্ট একজন ডেলিগেট সদস্য, উনি সারা বাংলাদেশের, তো উনি চেষ্টা করেন ওনার যোগাযোগের মাধ্যমে আমরা এখানে যে স্থানীয় যারা আছেন কর্ম তাদের হাতে সাহায্য পৌঁছে দিয়ে যেন বাড়িঘর মেরামত করতে পারেন। আমি আপনাদের দোয়া করি যেন আপনারা অতি সহজে আপনাদেরকে আলাদা দুর্যোগ মুক্ত করেন।
This or saline also, yeah. This is electrolyte.
Last four days they are staying here.
Four days you have.
Four days already here.
Mm.
আপনি একজন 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 বাড়ি ঘরের খবর
আচ্ছা, এক কলসি পানি তিনটা ট্যাবলেট দিয়ে আধা ঘন্টা বাদে খাইবা।
স্যালাইনটা ধরিও।
আরে ধরো।